আল্লাহ নবীকে মানুষ হিসেবে কেন পাঠালেন? যদি নবীর মধ্যে নবী মানুষ না হতেন তো নবী আল্লাহকে আমাদের সাথে পরিচয় করাইতে পারতেন না, কারণ আমরা তো মানুষ, ঠিক না? সেই কারণে আমার আল্লাহ কি বলে দেখেন, কুল হাবিব আপনি বলেন। কি বলবে আল্লাহ? হুয়া, তিনি আল্লাহ এক। এটা পবিত্র কোরআনের সূরাতুত তাওহীদ, সূরাতুল ইখলাস। আপনারা জানেন তো সূরাটা, পড়তে পারবেন একটু পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমরা খুব সংক্ষিপ্ত আকারে শেষ করে দেব। হাবিব আপনি বলেন তিনি আল্লাহ এক, আল্লাহুস সামাদ, তিনি অমুখাপেক্ষী। পৃথিবীর সবাই তার মুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী নন। তিনি কারো কাছ থেকে আসেন নাই, তার কোনো মা বাবা নাই, তার কাছ থেকেও কেউ জন্মগ্রহণ করেন না, তার কোনো স্ত্রী পুত্র নাই, তার মত কেউ নাই। আবার অন্য জায়গায় কি বলেছে? লাইসা কামিসলিহি শাই, কোন দিক থেকে কেউ তার মতো না। তাইলে আল্লাহর কোন মিছিল নাই। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমার নবীর মিছিল আছে। আমার নবী লাইসা কামিসলিহি শাই, আল্লাহর কোন মিছিল নাই। মাদ্রাসার ছাত্ররা বুঝবেন, দুইটা জিনিস, দুইটা ব্যক্তি হোক বস্তু হোক, যত দিক থেকে একটা আরেকটার মতো হইতে পারে, দৈর্ঘ্যের দিক থেকে, প্রস্থের দিক থেকে, মাপের দিক থেকে, ঘনত্বের দিক থেকে, গভীরতার দিক থেকে, আকৃতির দিক থেকে, প্রকৃতির দিক থেকে, ধরনের দিক থেকে, রীতিনীতির দিক থেকে, যত দিক থেকে দুইটা ব্যক্তি বা বস্তু একটা আরেকটার মতো হইতে পারে, কোন দিক থেকে আল্লাহ কারো মতো না। কিরকম মতো না? তো আল্লাহর কোনো জায়গা নাই। এখন আপনি যদি জিজ্ঞেস করেন হুজুর আল্লাহ কোথায় আছেন, প্রশ্ন শুদ্ধ হবে না। কেন? কারণ আপনি বলতেছেন কোথায়, কোথায় মানে জায়গা, কোন জায়গায়? তো জায়গা সৃষ্টি হয়েছে তো অনেক পরে, আমার আল্লাহ জায়গা সৃষ্টি হওয়ার আগেও ছিলেন। তো জায়গা সৃষ্টি হওয়ার আগে যেখান ছিলেন এখনো সেখানে আছেন। আমার আল্লাহ, কলেজ ইউনিভার্সিটির ছেলেরা ইজিলি বুঝতে পারবে, আমার আল্লাহ he is free from time and space. Time এবং স্পেস, সময় এবং স্থান থেকে আল্লাহ পূত পবিত্র। আল্লাহর কাছে কোনো মাস, কোনো সপ্তাহ, কোনো বছর নাই, কোনো বাংলাদেশ, কোনো ইন্ডিয়া, কোনো জায়গা নাই। আমার আল্লাহ ছিলেন, কেউ ছিল না।
এরপরে আমার আল্লাহ সৃষ্টি করা শুরু করেছেন। এখনো তেমন আছেন, আগে যেমন ছিলেন। আপনারা বুঝতে পেরেছেন? আল্লাহর কোনো মত নাই। তো এখন যার কোনো মত নাই তাকে খুশি করব কেমনে? কারণ আমি তো একটা জায়গায় থাকি, একটা জায়গা, এখন একটা জায়গাতে না, একটা জায়গা, আমার একটা সময় আছে, আমি সৃষ্টি। এখন আল্লাহকে আমি যদি রাজি করতে চাই, আল্লাহর ইবাদত যদি করতে চাই, আমি করব কি করে? তার তো কোনো মিছিল নাই, মত নাই। সেই কারণে আমার আল্লাহ কি বলেন? হাবিব বলে দেন, মিসলুকুম, আমি তোমাদের মতো মানুষ। আল্লাহর মতো নাই, আমাদের মতো করে আল্লাহ একজনকে পাঠিয়েছেন। এখন এই মতের অর্থ কি? এই মতে, এই যে মত বলেছে, মতর অর্থ কি? আসেন আমরা সূরা ইখলাস দিয়ে বুঝি। কুল, হাবিব আপনি বলে দিন। তাইলে এই সূরার নাম সূরা তৌহিদ না? আমার ভাইরা যারা যেখান থেকে বসে শুনতেছেন, আমি জানি অনেক ভাই রাস্তায় দাঁড়িয়েও শুনতেছেন, ঠিক আছে, অনেকে আছেন মোবাইল দিয়ে আরেকজনকে শুনাইতেছেন।